নমস্কার বন্ধুরা, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি বাংলাদেশকে যেমন নিয়ে কথাবার্তা বলবো, তেমনি আমাদের ভারতের অভ্যন্তরণে যা কিছু ঘটছে সেটা নিয়ে আমি কথা বলবো। কারণ এর আগে আমার ভিডিওগুলো তোমরা বন্ধুরা দেখেছো এবং তোমরা ভালো সাড়া দিচ্ছ এবং আমাকে তোমাদের যে আশীর্বাদটা তোমরা দিচ্ছ আমাকে, তার জন্য আমি কৃতজ্ঞ তোমাদের কাছে এবং আমার ভিডিওটা সবার কাছে পৌঁছে পৌঁছে দেবে। কারণ বন্ধুরা কি বলতো, ভিডিও তো অনেকেই অনেক রকম করে, কিন্তু আমাদের দেশাত্মবোধক, দেশকে নিয়ে কথা বলার মতো মানুষ খুব কমই রয়েছে। অনেকে অনেক রকম কথা বলে, যেমন কিছু মা বোনরা রয়েছে বা যারা কিছু রয়েছে, নানান রকম আজে বাজে ভিডিও করে, কিন্তু সেগুলো মানুষ বেশি ফলো করে। কিন্তু সেটা দেখে আমি মনে করো যে কিছু একটা শিক্ষা যে পাই তা কিছু নয় বন্ধুরা। কিন্তু আমাদেরকে মনে রাখতে, আমরা যে দেশে বসবাস করি সেই দেশটা হচ্ছে আগে, দেশ হচ্ছে মায়ের মতো। দেশ টিকলে তবে আমরা টিকবো, নাহলে কিন্তু আমরা টিকবো না। আজকে বাংলাদেশে যে ঘটনা ঘটছে, হিন্দুদের উপরে যে নারকীয় অত্যাচার হচ্ছে, শুধু হিন্দু না, বৌদ্ধ, খ্রিস্ট, জৈন সমস্ত উপরে যে যে সমস্ত অত্যাচার হচ্ছে, সেটা কিন্তু এই মানে পশ্চিমবাংলা তথা ভারতবর্ষ কিন্তু হতে চলেছে, সেই চক্রান্ত চলছে। তার আমার লিস্টে অনেক ভিডিও আছে, তোমরা বন্ধুরা গিয়ে দেখে নেবে। এবং আমি বারবার শুধু প্রতিবাদ করে আসছি যে বাংলাদেশ থেকে যে এবং পাকিস্তানি এবং মায়ানমার থেকে যে সমস্ত রোহিঙ্গা থেকে শুরু করে অবৈধ যে সমস্ত জামাত রাজাকাররা যারা আসছে আমাদের ইন্ডিয়াতে, ইন্ডিয়ার মানে 5% মানুষ বা 10% মানুষ কিন্তু তাদেরকে সহায়তা করছে। এটা কিন্তু অতপ্রতভাবে প্রমাণিত হয়ে গেল। সেই প্রমাণটা বন্ধুরা আমি আমার ভিডিওতে তাদের ফটো দেখাবো। এবং আমি যে বলে আসছি যে আমাদের সরকারের কিছু, আমাদের ওয়েস্ট বেঙ্গলের গভর্নমেন্ট এবং ভারতবর্ষের সরকারের বা যেখানে হোক, যে সরকারই আসুক, তাদের মধ্যে যারা সরকারি চাকরি করে তারা যে যুক্ত আছে ওতপ্রোতভাবে, নাহলে এই কাজ হতে পারে না। হ্যাঁ, এবং অবৈধ পাসপোর্ট তৈরি করতে পারে না, অবৈধ ডকুমেন্টস তৈরি করতে পারে না, তার প্রমাণটা বন্ধুরা আজকে আমি আমার এই ভিডিওটা দিয়ে দিয়েছি। আমি বারবার এই প্রতিবাদ করে আসছি যে শস্যের মধ্যে ভূত লুকিয়ে রয়েছে, কিন্তু সেই জিনিসটা কিন্তু উঠে আসছে। কিন্তু আজকে যারা এই কাজটা করছে ভারতীয়রা, শুধুমাত্র আমি কোনো সম্প্রদায়ের কথা বলবো না, হিন্দু রয়েছে, বৌদ্ধ রয়েছে, খ্রিস্টান রয়েছে, বা আমাদের ভারতীয়রা যারা রয়েছে, তারা কিছু টাকার লোভে দেশকে বিক্রি করতে দিচ্ছে, মানে নিজের মাকে বিক্রি করছে তারা। তারা ভাবতে পারছে না নিজের মা, অর্থাৎ যে জন্মদাত্রী মা মানে হচ্ছে দেশ। হ্যাঁ, দেশও কিন্তু জন্মদাত্রী মা, যেখানে ভরণ পোষণ থেকে বাসস্থান সমস্ত কিছু কর্মসংস্থান দিয়ে থাকে, সেই হচ্ছে আমাদের মা, দেশ। মাতৃভূমি তাকে বিক্রি করে দিচ্ছে, তার মানে কি তার নিজের মা বোনকে বিক্রি করছে। তো সেই মানে তথাকথিত যে সমস্ত দেশদ্রোহীগুলো, তাদেরকে বলবো সেন্ট্রাল হোক রাজ্য হোক, চিহ্নিত করুন এবং ফাঁসি দিন। তাছাড়া কোনো উপায় নাই, কোর্টের মধ্য দিয়ে তাদেরকে ফাঁসি দিতেই হবে, নাহলে কিন্তু কোনো শিক্ষা পাবে না। এরা আবার দুই দিন পর জেল থেকে ছাড়া পাবে, পেয়ে আবার দেশদ্রোহিতা কাজ করবে। তো বন্ধুরা, এই ঘটনাটা দেখো, মালবাজার যে পুরসভা রয়েছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে, পুরসভার একজন পৌরকর্মী, তার নাম হচ্ছে প্রসেনজিৎ দত্ত।
এই প্রসেনজিৎ দত্ত পৌরকর্মী, তিনি টাকার লোভে প্রায় 6 জন আফগান নাগরিককে, হ্যাঁ, বার্থ সার্টিফিকেট দেয় এবং সমস্ত বার্থ সার্টিফিকেট দিয়ে, জানো তোমরা বেশিরভাগ কাজ হয়ে থাকে, সেই বার্থ সার্টিফিকেট দিয়ে আধার কার্ড করে, আধার কার্ড থেকে রেশন কার্ড করে, রেশন কার্ড থেকে ভোটার I card করে, তারপরে করে তারা সব থেকে বড় জিনিস হচ্ছে ভারতবর্ষের পাসপোর্ট, সেই পাসপোর্ট তারা করে নেয়। ভাবা যায় বন্ধুরা? আর আমি বুঝি না ভারতবর্ষের যে পাসপোর্ট ডিপার্টমেন্ট এর এই সমস্ত কর্মচারীরা যারা রয়েছে তারাও এর মধ্যে আমি বলবো, হ্যাঁ, প্রতিবাদের আমার দেশ নষ্ট হয়ে যাবে আমি বলবো না, এটা হতে পারে না। আওয়াজ তুলতে হবে। আমি একদিন বলেছি আমার ভিডিওতে যে আমার এই দেহ দেওয়া, সবাইকে দেহ একদিন ত্যাগ করতে হবে। তাই জন্য যদি আমরা মরবো তো বীর পুরুষের মরবো, কাপুরুষের মতো মরবো না, দেশের জন্য মরবো। আজকে শুধুমাত্র সেনাবাহিনীর কর্তব্য রয়েছে, পুলিশদের কর্তব্য রয়েছে দেশের জন্য, সাধারণ মানুষের নেই, এটা হতে পারে না। সমস্ত সাধারণ মানুষ একসাথে হয়ে দরকার স্যাক্রিফাইস করতে হয় করবো। সেনাবাহিনী পুলিশরা যেমন দেশের জন্য স্যাক্রিফাইস করে, তেমনি আমাদের লাইফও আমরা স্যাক্রিফাইস করবো দেশের জন্য। যেমন নেতাজি সুভাষচন্দ্র বোস করেছে, ক্ষুদিরাম বসু করেছে, বাঘা যতীন করেছে, তাদের নাম স্বর্ণাক্ষরে লেখা রয়েছে, তেমনি আমরা এই দেশকে বাঁচানোর জন্য সমস্ত কিছু করবো, দরকার নিজের জীবনও দিয়ে দেবো। তো বন্ধুরা যাই হোক, এই যে দেশদ্রোহী ব্যক্তি আর কি, যে প্রসেনজিৎ দত্ত, তিনি এই আফগানদের সমস্ত ডকুমেন্টস তৈরি করে দিয়েছে এবং পাসপোর্ট ডিপার্টমেন্টে কেমন যারা রয়েছে তারাও পর্যন্ত টাকা খেয়ে ঘুষ খেয়ে পাসপোর্ট বের করে দিয়েছে। এবং এমনকি যে আমাদের মানে পিসি, হ্যাঁ, অর্থাৎ মানে কি বলবো, পুলিশ পিভি আর কি, পুলিশ ভেরিফিকেশন, সেখানে কি করে এই আফগানদের এই পাসপোর্টটা বেরিয়ে গেল, আমি তো বুঝি না। তাহলে সিস্টেমের মধ্যে টোটাল পুরো সিস্টেম গলত রয়েছে, পুরো সিস্টেমের মধ্যে অনেক করাপ্টেড রয়েছে। সেই করাপ্টেড গুলোকে যে ডিপার্টমেন্টে হোক ফাইন্ড আউট করা দরকার আছে গভর্নমেন্টের, একদম মানে গুপ্তভাবে স্পাই নিয়োগ করা হচ্ছে প্রত্যেকটা ডিপার্টমেন্টে, সেটা হোক এবার বিডিও, এসডিও হোক, এসডিও ডিপার্টমেন্টে হোক, বিডিও ডিপার্টমেন্ট হোক, পাসপোর্ট ডিপার্টমেন্ট হোক, পুলিশ ডিপার্টমেন্ট হোক, সমস্ত ডিপার্টমেন্টে। কিচ্ছু করার নেই বন্ধুরা, দেওয়ালে পিঠ ঠেকে গেছে, পিঠ ঠেকে গেছে। কিন্তু আজকে কিন্তু এই মৌলবাদীরা কিন্তু ভারতবর্ষে বিশাল বড় মানে ঘাঁটি গেঁথে বসেছে, কারণ ওরা পাসপোর্ট থেকে আধার card, voter I card এই আমাদের এখানকার মানুষের সাহায্য নিয়ে কিন্তু করে ফেলেছে। এবং এরা কিন্তু কিছুদিনের মধ্যে বাংলাদেশে যে অবস্থা হয়েছে, সংখ্যা বাড়াতে চলেছে, সেই অবস্থা কিন্তু করবে। বন্ধুরা মনে রাখবে, আমি তোমাকে বলে একটু আমার ভিডিওতে দেখবে যে একটা ভিডিও রয়েছে যে আমাদের মাননীয় চিফ মিনিস্টার বিরুদ্ধে যে কিভাবে ষড়যন্ত্র চলছে তাকে সরানোর জন্য, সেটাও তোমরা দেখে নেবে। হ্যাঁ, এই হচ্ছে কি ব্যাপার। যাই হোক, আরেকটা ঘটনা ঘটেছে, এটাই তো মানে এই মালবাজার পৌরসভার যে পৌরকর্মী এই দেশদ্রোহিতা যেটা করলো, তার ছবিটাও আমি দিয়ে দেবো। আর যাই হোক, এবার আবার কি হচ্ছে আমাদের বারাসাতের বাসিন্দা রিপন বিশ্বাস, সমরেশ বিশ্বাস ও দক্ষিণ চব্বিশ পরগনার বাসিন্দা যেটা রয়েছে দীপক মণ্ডল, তিনি আবার পোস্ট অফিসের কর্মী। আচ্ছা, তারক সেন বসিরহাট, তিনি আবার পাসপোর্ট সেবা কেন্দ্রের কর্মী। এই এরা আবার আরেকজন রয়েছে, ও তারক সেন যেটা রয়েছে সেটা হচ্ছে বেহালা কেন্দ্রের বাসিন্দা আর কি, আবার বেহালা কেন্দ্রের বাসিন্দা, আবার দীপক সাহা রয়েছে। এরা কি করছে, 2 থেকে 5 লক্ষ টাকা নিয়ে বাংলা মানে বাংলাদেশি জামাত বলো, রাজাকার বলো, যা আছে, হ্যাঁ, এবং রোহিঙ্গা বলো, এদের সমস্ত ভারতীয় পাসপোর্ট তৈরি করছে 2 থেকে 5 লক্ষ টাকা। তাহলে এরা তো গ্রুপ ডি এর কর্মী, মনে করো এই গ্রুপ ডি এর কর্মীগুলো কিন্তু পাসপোর্ট যারা ইস্যু করছে, পাসপোর্ট অফিসে রয়েছে সেই বড় বড় আধিকারিকরা, তারা জানে না যে একজন আফগান যখন ভেরিফিকেশনটা মুখ তো দেখে করে বা ডিআইবি ভেরিফিকেশন হয় তখন তো মুখ তো দেখে, আর তার ডকুমেন্টস গুলো যে কি জাজমেন্ট হচ্ছে। সাধারণত আমাদের ইন্ডিয়ান যারা রয়েছে, হিন্দু বলো, মুসলিম বলো, খ্রিস্টান বলো, বৌদ্ধ বলো, যে সমস্ত আমার ইন্ডিয়ান ভাইরা রয়েছে, তারা পাসপোর্ট করতে গেলে ডিআইবি ভেরিফিকেশন বলো, পাসপোর্ট অফিস বলো, জুতো হয়ে যায়, পাসপোর্ট করতে পারে না। আর এরা বাংলাদেশের রাজাকার, জামাত এবং রোহিঙ্গারা, তারপর হচ্ছে তোমার এই পাকিস্তানের লোকরা, আফগানিস্তানের লোকরা, এরা পাসপোর্ট করে যাচ্ছে, এরা সমস্ত ডকুমেন্টস বের করছে, করে ফেলছে। শুধুমাত্র এখানে গ্রুপ ডি এর কর্মীরা যুক্ত নেই, সরকারের মস্ত মস্ত বড় বড় যারা সরকারি চাকরি করে তারা কিন্তু যুক্ত আছে। তাই বন্ধুরা, একদম পুরো সমস্ত মানুষ 124 কোটি এখন কিন্তু এটা সময় এসছে, নাহলে কিন্তু আমরা এখানেই টিকতে পারবো না, আমাদের এই দেশ ছেড়ে চলে যেতে হবে, এরকম পরিস্থিতি হচ্ছে। যেভাবে মানে জামাত রাজাকারের একদম স্বর্গ জায়গা হয়ে উঠছে আমাদের এই ভারতবর্ষ, বিশেষ করে পশ্চিমবাংলা এবং সেভেন সিস্টার, এবং এখান থেকে আস্তে আস্তে সারা ভারতবর্ষ ছড়িয়ে পড়ছে। তো বন্ধুরা, খুব সাবধান থাকুন, মোবাইলটা হাতে রাখুন, ভিডিও করুন, এবং অসঙ্গতি লোক দেখা দিলে এবং তার যা যা ডকুমেন্টস গুলো রয়েছে, যদি কোনো রকমের কোনো কিছু ইয়ে হয়, এবং যারা ভালো আধিকারিক রয়েছেন সরকারের, তাদেরকে বলো, পুলিশ আধিকারিক থেকে শুরু করে সমস্ত ডিপার্টমেন্টে, কারণ আমাদের এখনো পর্যন্ত 90% লোক আধিকারিক ভালো রয়েছে, নেতা মন্ত্রীরাও ভালো রয়েছে বলে দেশ চলছে, নাহলে কিন্তু দেশ চলতো না। কিন্তু এই 10%কে আমরা 90% কিন্তু ডিফিট করবো এবং এদেরকে ফাইন্ড আউট করুন এবং গভর্নমেন্টে করুন, নতুন একটা ল নিয়ে আসুন প্লিজ, সেন্ট্রাল এবং রাজ্য সরকার নতুন ল নিয়ে আসুন। এই অনুপ্রবেশকারী যারা ঢুকবে তাদের একটাই হবে, শুধুমাত্র কোর্টের মধ্য দিয়ে বিচার ইমপ্লিমেন্টেশন হবে এবং আমাদের সেক্ষেত্রে শুধুমাত্র ফাঁসি দেওয়া হবে। আর যারা দেশদ্রোহী, দেশে থেকে দেশদ্রোহী কার্যকলাপ করছে, সে সরকারি আধিকারিক হোক, গ্রুপ ডি এর কর্মী হোক বা কোনো সাধারণত নাগরিক হোক, যারা এই দেশদ্রোহী কার্যকলাপ করছে তাদেরকে ফাঁসি দেওয়ার ব্যবস্থা করা হোক এবং সেই কোর্টের মধ্যে দিয়ে নতুন আইন আনা হোক, সুপ্রিম কোর্ট হাইকোর্টের মধ্যে দিয়ে, অর্থাৎ যেরকম আমাদের বিল পাস করা হয় যেমন রাজ্যসভা এবং লোকসভায়, সেখানে সারা ভারতবর্ষে এরকম বিল পাস করা হোক, যারা দেশদ্রোহী কার্যকলাপের সঙ্গে যুক্ত থাকবে এবং এভাবে রং কাজ ডুইং করবে, দেশকে বিক্রি করবে পয়সার লোভে, তাদেরকে ফাঁসি দেওয়া হোক। ফাঁসি ছাড়া কোনো কথা নেই, একদম ফাঁসি দিতেই হবে তাদেরকে, নাহলে কিন্তু এই দেশদ্রোহী কার্যকলাপ বাড়বে, কিন্তু আজকে কেউ টিকতে পারবে না। বড় বড় যারা আধিকারিক ভালো রয়েছে তারাও কিন্তু টিকতে পারবে না, সাধারণ মানুষই টিকতে পারবে না, কারণ এই জিহাদি কার্যকলাপ যেভাবে বাড়ছে এবং বাংলাদেশে যেটা হচ্ছে সেটা কিন্তু ভারতবর্ষ হতে চলেছে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। এই শিক্ষামূলক ভিডিওটা এবং সচেতনমূলক ভিডিওটা তোমরা যতটা পারো বেশি বেশি করে বন্ধুরা শেয়ার করো, যাতে করে আমার দেশ বাঁচে এবং আমরা সবাই বাঁচি, আমরা দেশবাসী বাঁচি। কারণ আমরা দেশবাসী বাঁচার একটাই উপায়, সেটা হচ্ছে কি, দেশকে ভালোবাসতে হবে। যেমন ইসরায়েল যেমন দেশকে ভালোবাসে, উত্তর কোরিয়া যেমন দেশকে ভালোবাসে, চায়না যেমন দেশকে ভালোবাসে, সেভাবে আমাদের দেশকে ভালোবাসতে হবে।
দেশের জন্য কিছু করতে হবে। We have to do something for our country. না হলে কিন্তু কিচ্ছু করার নেই বন্ধুরা। আজকে বাংলাদেশে যে ভয়ানক ঘটনাগুলো ঘটছে, তার জন্য কিন্তু এই ঘটনা কিন্তু ইন্ডিয়াতে রিপিট হতে চলেছে বন্ধুরা। তো এইটুকুনি আজকে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।